আপডেটের পর অনেকেই নাকি ডিফেন্স সমস্যায় ভুগতেছেন, তারপর অনেকেই নাকি গোল করতে পারতেছেন না বেশি করে। সব কিছু মিলিয়ে ডিফেন্স এবং অ্যাটাক মিলে যে ব্যালেন্সটা পাওয়া যায়, ওই ব্যালেন্সটা নাকি আপনারা পাচ্ছেন না। আর এটা হচ্ছে ফরমেশনের কারণে। আমাদের 2024-এর যে ফরমেশনগুলো ছিল এগুলো 2025-এ এসে কিন্তু ভালো পারফরমেন্স করতে পারতেছে না, যার কারণে আজকের এই ভিডিওতে আপনাদের নতুন একটা ফরমেশন দেবো 2025-এর, যেটা বর্তমানে খুবই ভালো কাজ করতেছে এবং সেই ফরমেশনে কীভাবে টিম বিল্ড করতে হবে সেটাও দেখিয়ে দেবো। তো প্রথমে ফরমেশনটা বানানোর জন্য যে দুইটা সিবি আপনার থাকবে, সেই দুইটা সিবিকেই আপনি সুন্দর করে নিচের দিকে নিয়ে আসবেন, মানে দিদার পাশে নিয়ে আসবেন, একটু পাশে দুইটা বরাবর সাইড করে আপনি দিদার পাশে দুইটা সিবিকে নিয়ে আসবেন। তারপর এক্সট্রা আরও একটা সিবি আপনি আপনার স্কাউটে নিয়ে আসবেন এবং এক্সট্রা আরেকটা সিবি যেটা আনবেন এটা জিকের উপরে নিয়ে রাখবেন, মানে আপনার যে জিকেটা থাকবে সেই জিকেটার বরাবর একটু উপরে সেট করে ফেলবেন। তারপর এলবিআরবি যেটা থাকবে সেগুলো যেখানেই আছে ওইখানে থাকতে দিবেন, আমার মতো এলবিআরবি বরাবর জায়গায় থাকবে। তারপর একটা ডিএমএফ নিয়ে আসবেন আমার মতো, আমি এখানে রদ্রিকে নিয়ে আসলাম। আর ডিএমএফটা বসাবেন একেবারে সিবির উপরে। গাইজ সিরিয়াসলি এখানে 6টা ডিফেন্ডার কিন্তু আমরা পাচ্ছি ধরতে গেলে। তারপর সিএমএফটাকে আপনি ডিএমএফের একটু উপরে তুলে দিবেন, আরডাব্লিউএফটাকে এখানে এনে দিবেন, এলডাব্লিউএফটাকে এখানে এনে দিবেন। তারপর সিএফটাকে আপনি সিএমএফের উপরে সেট করে দিবেন। সিএমএফটা আমি একটু ভালো করে ডিএমএফের উপরে রাখি এবং সিএমএফের উপরে সিএফটা রাখি। তো হয়ে গেল আমার ফরমেশনটা। এটা গাইজ ডিফেন্সের জন্য বেশ ভালোই একটা ফরমেশন, তাছাড়া অ্যাটাকও আপনি খুবই ভালো পাবেন। সব কিছু মিলিয়ে অনেক ব্যালেন্স একটা ফরমেশন। তো জিকেতে আপনি অ্যাটাকিংও রাখতে পারেন, ডিফেন্সিভও রাখতে পারেন, গোলকিপার আপনার ইচ্ছা। সিবি যে দুইটা নিচে থাকবে, জিকের পাশে থাকবে, ওই দুইটা সিবিতে আপনি অবশ্যই অবশ্যই বিল্ড আপ সিবি খেলাবেন। দুটোটা সিবি বিল্ড আপ সিবি খেলাবেন। এলবিআরবিতে দুটোটা ডিফেন্সিভ অথবা দুটোটা অ্যাটাকিং অথবা একটা ডিফেন্সিভ একটা অ্যাটাকিং এরকম খেলাতে পারেন। আমি একটা ডিফেন্সিভ একটা অ্যাটাকিং খেলাচ্ছি। তারপর ডিএমএফ আনকরম্যান খেলাবেন, সিবিতে একটা ডেস্ট্রয়ার খেলাবেন। তারপর সিএমএফ যেটা থাকবে ওইটা ক্রিয়েটিভ প্লেমেকার খেলাই দিবেন। তারপর এলডাব্লিউএফ যেটা থাকবে ওইটাতে আপনি প্রলিফিক উইঙ্গারও খেলাতে পারেন, হোল প্লেয়ারও খেলাতে পারেন। তারপর আরডাব্লিউএফ যেটা থাকবে ওইটাতে আপনি এনি টাইপ পজিশন প্লেয়ার খেলাতে পারেন, ওইটা রোমেনিং ফ্ল্যাঙ্ক হতে পারে, প্রলিফিক উইঙ্গার হতে পারে, অথবা আপনার যে কোনো টাইপের ক্রিয়েটিভ প্লে মেকারও হইতে পারে। তো আরডাব্লিউএফে পারফেক্ট একটা প্লেয়ার খেলিয়ে দিবেন। সিএফে আপনি একটা গোল পোচার খেলিয়ে দিবেন বা অন্য কিছুই খেলাতে পারেন আপনার ইচ্ছা মতো আর কি। তো বেশি গোল পোচার খেলালে ভালো হবে আর কি। আর আমি আপনাদের যে প্লেয়িং স্টাইলের প্লেয়ারগুলো খেলানোর কথা বললাম, সেগুলো খেলানোর সময় অবশ্যই সেই প্লেয়ারগুলোর স্টেটস যেতে ভালো হয় সেটার দিকে একটু নজর দিয়েন। তো এবার আমরা এই ফরমেশনে গেম প্লে করে দেখব, দেখা যাক ডিভিশন ম্যাচে আমাদের ওপোনেন্ট কে পড়ে। তো ওপোনেন্ট দেখতে পাচ্তেছি এফসি বার্সেলোনার একজন ওপোনেন্ট পড়লো এবং আমরা দুজনেরই কালেকটিভ স্ট্রেংথ কিন্তু সেম, কালেকটিভ স্ট্রেংথ হচ্ছে 3127, দুজনেরই কিন্তু সেম। আর এটা আমার আইডি, এটা তো জানেনই, আর এটা ওপোনেন্টের আইডি। ওপোনেন্ট 4123 ফরমেশনে খেলতেছে দেখা যাক কোন ফরমেশনটা বেশি কার্যকারী হয়। তো এখানে আমি কিন্তু স্টার্ট করে দিলাম ম্যাচটা এবং ম্যাচটাও কিন্তু স্টার্ট হয়ে গেল। এবার দেখার পালা ফরমেশনটা কতটা কার্যকরী। তো এখানে দেখতেছি ওপোনেন্ট পাসিং ফুটবল বেশি খেলতেছে, মানে টিকি টাকা, তারা টিকি টাকা খেলতেছে, টিকি টাকা, ও সেই হয়েছে গাইস। এবার আমি একটু টিকি টাকা স্টার্ট করে দিলাম এবং টিকি টাকা কিন্তু ভালোই চলতেছিল। হঠাৎ একটা লং পাস দিয়ে অ্যাটাক বিল্ড আপ করে ফেলি এবং এখানে যদি শট মারতাম এটা আরও ভালো হইতো। পাস দিতে গিয়ে টিকি টাকা খেলতে গিয়ে আমি এখানে ধরা খেয়ে যাই। তারপর ওপোনেন্ট আবারও অ্যাটাকে যাওয়ার চেষ্টা করে, কিন্তু আমার যেই ডিফেন্স সেই ডিফেন্সে ওপোনেন্টের অ্যাটাক কিন্তু আটকিয়ে ফেলি। আসলে এটাই হচ্ছে ডিফেন্সের জন্য ভালো একটা ফরমেশন। এই ফরমেশনটা দেখতে সুন্দর না হলেও এই ফরমেশন আপনি ডিফেন্সে অনেক কার্যকরী একটা পারফরমেন্স পাবেন। এবার দেখেন এখানে সুন্দর একটা অ্যাটাক বিল্ড আপ করে ফেলি, যেখান থেকে আমি আমার প্রথম গোলটা করে ফেলি। এই ফরমেশনটা গাইস লিটারেলি খুবই ভালো একটা ফরমেশন এবং আমার প্রথম গোল কিন্তু এই ফরমেশনে হয়ে গেল। তারপর আবার ওপোনেন্ট অ্যাটাকে যাওয়ার চেষ্টা করতেছিল, কিন্তু ওপোনেন্ট থেকে বলটা নিয়ে মেসির কাছে বলটা চলে যায় এবং মেসি একটু ওয়েট করে কাফুকে দিয়ে দেয়। কাফু কিন্তু তার জায়গাটা ধরে নিয়ে আগে থেকে, তারপর এখানে একটা সুযোগ হয়ে যায় এবং শট মেরে গোল। গাইস সিরিয়াসলি দারুণ ফরমেশন এবং দারুণ ফুটবল খেলা যাচ্ছে এই ফরমেশনে। পজিশন গেমে ভালো খেলতে পারতেছি, আশা করি কুইক কাউন্টারেও ভালো খেলা যাবে এই ফরমেশন দিয়ে। তো এই ফরমেশনটা মূলত হচ্ছে অ্যাটাক ডিফেন্স দুটোটাকেই ব্যালেন্স করবে। এখানে দেখেন খুব সুন্দর একটা সুযোগ পেয়ে যায়, কিন্তু আমি গোল করতে পারি না। এরকম যে সুযোগগুলো পাবেন অবশ্যই আপনারা গোল করার চেষ্টা করবেন, কেননা এটা অ্যাটাক থেকেও ডিফেন্সে ভালো একটা ফরমেশন, মানে ডিফেন্সে একটু ভালো সার্ভিস পাবেন অ্যাটাক থেকেও, যার কারণে এইসব সুযোগ পেলে অবশ্যই গোল করার চেষ্টা করবেন। এটা ব্যালেন্স ফরমেশন ঠিক আছে, কিন্তু ডিফেন্সে আমরা 5 জন ডিফেন্ডার পেয়ে যাচ্ছি, প্লাস একটা আনকরম্যান পেয়ে যাচ্ছি, মানে ধরতে গেলে 6 জন ডিফেন্ডার। 6 জন ডিফেন্ডারকে ব্যাট করে গোল করা কিন্তু এটা পুরোপুরি অসম্ভব বলা যায় যদি আপনার ডিফেন্স ভালো হয়ে থাকে আর কি। আপনি যদি ডিফেন্সে একটু দক্ষ হয়ে থাকেন, ওপোনেন্ট আপনাকে ইজিলি কিন্তু গোল করতে পারবে না। এখানে অ্যাটাকে একটু প্রবলেম হলেও হতে পারে, যার কারণে বলতেছি আপনি প্রতি ম্যাচে সুযোগ পাবেন, অবশ্যই সুযোগগুলোকে গোলে কনভার্ট করার ট্রাই করবেন, তাহলে আপনি প্রতিটা ম্যাচে জিতবেন, প্রতিটা ম্যাচে জিতবেন। যেমন এই ম্যাচটা আমি 2-0-তে জিতে যাই। এখানে আমি অনেক চান্স পাই, কিন্তু আমার ফিনিশিং খারাপ হওয়ার কারণে আমি বেশি গোল করতে পারি না, আমি শুধু 2টা গোল করতে পারি। তো আপনারা চাইলে ফরমেশনটা ইউজ করে দেখতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ধন্যবাদ।